বুঝেন যে আমি ব্যথার জন্য কাকা দৈনিক তেরো চোদ্দ টাকা দামের ট্যাবলেট খাই, দুই তিনটা, ব্যথা বেদনা ভালো হয় না। এখন আপনার ব্যথা আছে লাগান। কোমর ব্যথার ওষুধ পাইলাম না, ওই যে আডুটার মধ্যে ব্যথা করে কাকা, দাউদ পাপড়ি একজিমা পিকা চর্মরোগ। অনেকে কাকাই যে আমার একটা ফাইল কালি ব্যবহার করবেন, যে কোনো ধরনের ব্যথা বেদনা আছে, কোমর ব্যথা আছে, আডুর ব্যথা আছে, গাড়ির পিঠে ব্যথা আছে, যে কোনো ধরনের ব্যথা বেদনা আছে কাকা খালি ব্যবহার করবেন। আমার এই ছোট ফাইলটার দাম কাকা সাত দিনের ওষুধ একশো টাকা দাম। এই যে দেখেন একুশ দিনের ওষুধ কাকা দুইশো টাকা দাম। কোমর ব্যথা আছে ওষুধ লাগাইবেন, পাঁচ মিনিটের ভিতরে আরাম পাবেন। তবে নিয়মিত এক সপ্তাহ ব্যবহার করবেন, যে কোনো ধরনের ব্যথা বেদনা আল্লাহর রহমতে আরাম পাবেন। কয়েককে নিতে পারি না, শিরশির করে ধরে, রিম রিম করে ধরে, কন কন করে ধরে, দাঁতগুলো আপনার অল্প অল্প করে লড়ে কাকা। এই দেখেন এটা হচ্ছে কাকা সুস্থ দাঁত, সুন্দর দাঁত, সাদা দাঁত। এটা কিন্তু বাবা রোগা দাঁত। অনেকে দাঁতের গোড়া দিয়ে এরকম রক্ত আসে, পুঁজ আসে, মাড়িতে আঙ্গুল দিতে পারেন না, কলকলি রক্ত পুষ পড়ে, দাঁতের ব্যথায় অস্থির, সাফা মারি ফুলে মুখটা বিশ্রী দুর্গন্ধ করে কাকা। উপস্থিত আপনার কোমরে ব্যথা আছে কাকা, এখন লাগান, দুই চারটা তিন মিনিটের ভিতরে আপনি আরাম পাবেন। কয় ঠান্ডা পানি মুখে নিতে পারি না, শিরশির করে ধরে, রিমরিম করে ধরে, কন কন করে ধরে, দাঁত গুলা বাবা আপনার অল্প অল্প করে লড়ে। আসেনি ব্যথা বেদনা কাকা? ব্যথা থাকলে ওষুধ লাগান। ওই যে মাজার ব্যথা ভালো, ওই যে কোমর ব্যথা, আডুর ব্যথা ভালো, ওই যে গাড়ি ফিটে ব্যথা, যে কোনো জায়গায় ব্যথা বেদনা আছে, দাঁত শিরশির করে, রিমরিম করে, কোন কোন করে, দাঁত গুলা আপনার অল্প অল্প করে লড়ে, অল্প লড়া দাঁত শক্ত করবে, ব্যথা বেদনা থাকলে দূর করবে। এখন আপনার ব্যথা আছে ওষুধ লাগান, মাজার ব্যথা ভালো, কোমর ব্যথা, আডুর ব্যথা ভালো, ওই যে খাউজানি, সুলকানি, দাউদ, একজিমা, বিকাউ, চর্মরোগ থাকলে আসেন। অনেকে ঠান্ডা পানি মুখে নিতে পারেন না, শিরশির করে ধরে, রিমরিম করে ধরে, কন কন করে ধরে, দাঁত গুলা আপনার অল্প অল্প করে লড়ে কাকা, লড়া দাঁতকে শক্ত করবে, ব্যথা বেদনা থাকলে দূর করবে। এখন আপনার ব্যথা আছে কাকা, ওষুধ লাগান। আসেনি ব্যথা থাকলে আসেন। দাঁত নিয়ে যারা কষ্ট করেন, যাদের সাফা মারি ফুলে যায়, মুখটা বিশ্রী দুর্গন্ধ করে, দাঁত শিরশির করে, রিমরিম করে, কনকন করে, উপস্থিত ব্যথা আছে কাকা লাগান। এটা কোনো ডাক্তারি ওষুধ না, এটা কবিরাজের ওষুধ, এটা আমি নিজে বানাই, এটা কোনো কোম্পানির ওষুধ না বাবা। এটার ভিতরে চৌচল্লিশ টাকা নির্যাস দেওয়া আছে। এটার ভিতরে লং এলাচি, দারচিনি, যষ্ঠমধু, হিরের কষ, মেন্থল, তুত্যা, আম পাতা, নিম পাতা, পেয়ারা পাতা, পুদিনা পাতা, জলফই পাতা, বড়ই পাতা, এরকম কাকা সর্বমোট চৌচল্লিশটা আইটেম, কুটটা বাইটটা সেচ্চা এই ওষুধ আমি নিজে বানাই। এটার ভিতরে কোনো কোম্পানির ওষুধ নাই, এটা আয়ুর্বেদিক ওষুধ কাকা, এটা কবিরাজের ওষুধ। একজন লোক বলেন যে আমি ওষুধ নিয়েছিলাম কাজ হয় নাই, আমার বিজ্ঞাপন জমা দিবেন, একশো টাকা দিয়ে ফাইল নেবেন, দুইশো টাকা কাকা ঘুরাই দেন। কোন একজন লোক যে আমি ওষুধ নিয়েছিলাম কাজ হয়েছে না, খালি বিজ্ঞাপনটা জমা দেন, টাকা রিটার্ন, আর কোনো গ্যারেন্টি নেই কাকা। আমি কোনো কিরা কসম কাটতে ওষুধ দিছি না। এখন ব্যথা আছে আপনি ওষুধ লাগাই দেন। ওই যে মাজার ব্যথা ভালো হইব, কোমর ব্যথা, আডুর ব্যথা ভালো হইব, গাড়ি গর্দানায় ব্যথা, যে কোনো ধরনের ব্যথা আছে, আসেনি কাকা ব্যথা? ব্যথা থাকলে ওষুধ লাগান।
এখন লাগাবেন দুই চার তিন মিনিটের ভিতরে যদি আপনার আরাম লাগে, ভালো লাগে, তাহলে আমার একটা ফাইল নিয়ে কিনে এনে ব্যবহার করবেন। ভালো লাগছে না, আমি কারো জোর করি না কাকা। ব্যথা আছে আসেন, আসেনি কাকা ব্যথা থাকলে ওষুধ লাগান। দাউদ একজিমা বিকাউত চর্মরোগ, অনেকে ঠান্ডা পানি মুখে নিতে পারেন না, শিরশির করে ধরে, রিম রিম করে ধরে, কন কন করে ধরে। দাঁতগুলো আপনার অল্প অল্প করে লড়ি, অল্প লড়া দাঁত শক্ত করবে, ব্যথা বেদনা থাকলে দূর করবে। এখন ব্যথা আছে আসেন, কয় মাজার ব্যথার ওষুধ পাইলাম না, ওই যে কবের কোমর ব্যথার ওষুধ পাইলাম না, ওই যে আডুডার মধ্যে ব্যথা করে, দাঁত শিরশির করে রিমঝিম করে। আর যদি দাঁতের গরিব কারো ব্যথা থাকে কাকা, এক গোছ ওষুধ হাতে নেন, দাঁত মাজেন, দুই মিনিটের ভিতরে দাঁতের ব্যথা কমবো। এটাতে অল্প লড়া দাঁত শক্ত করবো, ব্যথা বেদনা থাকলে দূর করবো। এখন আপনার ব্যথা বেদনা আছে কাকা আসেন, কয় মাজার ব্যথার ওষুধ পাইলাম না, ওই যে কোমরটার মধ্যে ব্যথা করে, আডুডার মধ্যে ব্যথা করে, এটা কাকা তিরিশ টাকা। উপস্থিত কোমরের ব্যথা আছে দিতাম কাকা, দাঁতে কি সমস্যা? আর তাইলে এই যে এটা নিয়ে ব্যবহার করেন, বেশ বেদনা থাকলে ভালো হইব, যারই হোক আপনি এখন দাঁত মাজেন দুই মিনিটে ব্যথা কমবো, তিন মিনিট লাগবে না, তিরিশ টাকা দেন। কোমর ব্যথার ওষুধ পাইলাম না, ওই যে আডুডার মধ্যে ব্যথা করে, দাঁত লড়ে বিষ করে ব্যথা করে, চুষণ দিলে রক্ত পুত আসে, কোনানো ব্যথা? পাউডার একটু মুছে হয় পানি নাকি এটা? তাহলে একটু মুছেন, হালকা একটু মুছে আসেন।
একটু পোষা দেন, হালকা পোষা দেন।
কয় কোমর ব্যথার ওষুধ পাইলাম না, ওই যে আডুডার মধ্যে ব্যথা করে, খাও খাও জানি চুলকানি, লঙ্গিটা টুক টুক ঠেংটা তুললে লঙ্গিটা দিয়ে মুছা দেও না কাকা, খাই দেও।